নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই বর্ষার কালে, মানে এই বর্ষার সময় ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করবেন যাতে আপনার ড্রাগন গাছ সুস্থ সবল থাকে, ড্রাগন গাছে কোনো প্রকার যেন ফাঙ্গাসের আক্রমণ না হয়, কিভাবে কোন সময় সঠিকভাবে খাবার প্রয়োগ করতে পারবেন গাছের গোড়ায়, অর্থাৎ সার প্রয়োগ করতে পারবেন, এই সমস্ত বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আর প্রচন্ড বৃষ্টির মধ্যে ড্রাগন গাছের ফুলগুলো যাতে পচে না যায়, ফলের মধ্যে যাতে পচন না ধরে, এই সমস্ত রকম বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করতে যাচ্ছি। তো এই যে দেখুন, কিছুদিন আগে এই ফলটিকে আমি হারভেস্ট করে রেখেছিলাম, এখনো পর্যন্ত এই ফলটির কোনো ক্ষতি হয়নি। আজ থেকে সাত দিন পূর্বে এই ফলটিকে আমি হারভেস্ট করেছিলাম, তখন ওজন হয়তো তিনশো পঁচিশ গ্রাম ছিল, এখন এর ওজন হয়েছে তিনশো পনেরো গ্রাম। তো টবের গাছের ক্ষেত্রে দর্শক বন্ধুরা, এই রকম ফলের সাইজ হলে বেশ ভালোই হয়, কারণ এটি তিনশো পনেরো গ্রাম হয়েছে, মানে এই রকম তিনটে ফল দিয়ে এক কেজি হবে। আর এই ফলটির জাত হচ্ছে সিয়াম রেড। সিয়াম রেডের সাইজ সাধারণত এরকমই হয়, তিনশো চারশো ম্যাক্সিমাম পাঁচশো গ্রাম। বর্ষাকালে যখন প্রচন্ড বৃষ্টিপাত হয়, প্রথমে আমাদেরকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, গাছের গোড়ায় যেন জল না জমে। এই যে দেখুন, গাছের গোড়ায় কোনো রকম ভাবে জল যাতে না জমে থাকতে পারে সেদিকে খেয়াল করতে হবে। যদি গাছের গোড়ায় এখানে জল জমে থাকে, তাহলে এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো কিন্তু পচে যাবে। তো আপনাদেরকে টবের গাছের ক্ষেত্রে প্রথমে খেয়াল রাখতে হবে যেন কোনো প্রকার গাছের গোড়ায় জল না জমে থাকে। আর মাটির গাছের ক্ষেত্রে হলে আপনার গাছের গোড়া মাটির থেকে যেন একটু উপরে থাকে, এই কারণে আমাদের আহ লাইন বরাবর একটু উঁচু করে ঢিপি করে তারপরে গাছ রোপণ করতে হয়, যাতে গাছের গোড়া জল দাঁড়িয়ে থাকতে না পারে। তো মাটির গাছের গোড়ায় যেন জল না জমে, টবের গাছের গোড়ায় তো একদমই জল যাতে দাঁড়াতে না পারে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এর জন্য টবের মাটি প্রস্তুত করার সময় যখন আমরা চারা গাছ রোপণ করেছিলাম, এই টবের নিচে অসংখ্য ছিদ্র করা ড্রেনেজ সিস্টেম ভালো মতো করে দেওয়া আছে জন্যই এখানে যতই বৃষ্টির জল পড়ুক না কেন সেই জল কিন্তু দাঁড়িয়ে থাকে না, সব সময় জল বাইরে বেরিয়ে আসে। আর কিছুদিন আগে আপনারা খেয়াল করেছিলেন যে আমি এই রকম কাপড় দিয়ে এখানে মালচিং করে দিয়েছিলাম যাতে গাছের গোড়া সবসময় ভেজা ভাব থাকে, কিন্তু বর্ষাকালে এইরকম মালচিং এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মালচিং দিলে গাছের গোড়ার জল শুকোতে চাবে না, গাছের গোড়ার শিকড় পচে যেতে পারে। তাই এই সময় আপনাদের মালচিং ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
এবারে আপনাদের বলছি, যখন একটানা বৃষ্টিপাত হবে তখন আমরা ড্রাগন গাছের ক্ষেত্রে সার প্রয়োগ করতে পারবো কিনা। বন্ধুরা, এই সময় যদি আমরা গাছের গোড়ায় সার প্রয়োগ করি তাহলে শিকড়গুলো পচে যেতে পারে। আমি বিগত পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে গাছের গোড়ায় কোনো প্রকার সার প্রয়োগ করিনি, কারণ একটানা দশ থেকে পনেরো দিন ধরে বৃষ্টিপাত হয়েই চলছে। এখন যদি আমি গাছের গোড়ায় সার প্রয়োগ করি, বিশেষ করে রাসায়নিক সার যদি দেই, তাহলে এই শিকড় কিন্তু পচে যেতে পারে। কারণ যখন রাসায়নিক সার প্রয়োগ করব তখন যদি বৃষ্টিপাত হয় তাহলে সেই সারগুলো একসাথে গাছের খাবার হিসেবে গ্রহণ করার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো রাসায়নিক সার যদি গাছ একসাথে হঠাৎ করে বেশি পরিমাণে গ্রহণ করা শুরু করে দেয় তাহলে গাছের বিরাট ক্ষতি হয়ে যেতে পারে, গাছের গোড়ায় পচন ধরে যেতে পারে। তাই এই সময় যখন একটানা বৃষ্টিপাত হবে আমরা গাছের গোড়ায় কোনো প্রকার খাবার প্রয়োগ করব না। যখন আমাদের এই বৃষ্টিপাতটা থেমে যাবে, একটানা বৃষ্টিপাত যখন হবে না, আমরা সুযোগ বুঝে তখন আমাদের প্রয়োজন অনুযায়ী গাছের গোড়ায় সার প্রয়োগ করব। যেহেতু আমার গাছে দেখুন অসংখ্য ফল রয়েছে, এই ফলগুলো কিন্তু খাবারের অভাবে ছোট হয়ে যেতে পারে, কিন্তু আমার এই মুহূর্তে কিছু করারও নেই, কারণ গাছের গোড়ায় এখন আমি খাবার প্রয়োগ করতে পারবো না। প্রতিদিন সকাল বিকাল বৃষ্টিপাত হয়েই চলছে। তাই আমি আর কয়েকদিন অপেক্ষা করার পর যখন বৃষ্টিপাত কমে যাবে তখন আমি গাছের গোড়ায় ধীরে ধীরে সার প্রয়োগ করব। তো দর্শক বন্ধুরা, এই সময় আমাদের ড্রাগন গাছের সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করা। ফাঙ্গিসাইড যদি সময় মতো স্প্রে না করা হয় তাহলে পরে গাছের ডালে পচন ধরে যেতে পারে, অর্থাৎ আমরা যাকে ফাঙ্গাসের আক্রমণ বলে থাকি। কারণ এই বর্ষাকালে যে কোনো গাছের ক্ষেত্রে ফাঙ্গাসের আক্রমণ সবচেয়ে বেশি হয়। তাই ড্রাগন গাছের ক্ষেত্রে আমাদের ফাঙ্গাসের আক্রমণ হোক চাই না হোক, নিয়মিত আমরা ফাঙ্গিসাইড স্প্রে করে যাব। যদি ছোট ছোট চারা গাছ হয় তাহলে সেক্ষেত্রে আপনারা সাত থেকে দশ দিন পর পর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। আর যদি এইরকম একটু বড় গাছ হয়, যে যে গাছে ফুল আর ফল আসা আরম্ভ হয়ে গিয়েছে, সেই গাছে আপনারা আরেকটু বেশি সময় অন্তর অন্তর, অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড এই বর্ষাকালে স্প্রে করে যাবেন। যদি আপনার ড্রাগন গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়েই যায় অলরেডি, সেক্ষেত্রে আপনাকে সাত দিন পর পর স্প্রে করতে হবে। আর যদি আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ না হয়ে থাকে তাহলে আপনি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। আর যদি দেখেন আপনার এলাকাতে সাত থেকে দশ দিন বা একটানা কয়েকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে, সেক্ষেত্রেও আপনাকে যখন বৃষ্টিপাত একটু কম হবে, মানে যখন আপনি সুযোগ পাবেন, অবশ্যই মাঝে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। তাহলে আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। কারণ একবার ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেলে গাছের বৃদ্ধি একদম থেমে যায়। গাছে যদি ফুল ফল থাকে, ফুল থাকলে সেই ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি পায়।
আর যদি ফল থাকে অনেক সময় সেই ফলগুলো কিন্তু পচে যেতে পারে। তাই আপনাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো যাদের গাছে অলরেডি ফুল ফল ধরে রয়েছে তারা তো অলরেডি জানে যে ফুল আসার পর একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। তো সেক্ষেত্রে আমার সেক্ষেত্রে আমি বলবো ফুলের যখন এইরকম সাইজ হবে তখন একবার অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দিবে, তাহলে ফুলটি ঝরার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। কারণ এইরকম ফুলের অবস্থায় যদি ফুলে পিঁপড়ে আক্রমণ হয় বা বিভিন্ন রকম কারণে ফাঙ্গাস লেগে যেতে পারে, তখন আমাদের অবশ্যই সাত দিন পর পর ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, এবারে যে বিষয়টির কথা আপনাদের সামনে তুলে ধরছি, এই ফাঙ্গিসাইড স্প্রে করা বাদ দিয়ে অন্যান্য যে অনুখাদ্য বা অনেক সময় কীটনাশক স্প্রে করার কথা বলি, সেটি এই সময় স্প্রে করতে পারবেন কিনা। যদি আপনার গাছে পিঁপড়ের আক্রমণ হয় তাহলে কীটনাশক তো অবশ্যই স্প্রে করতে হবে। তো অবশ্যই আপনারা উস্তাদ, হামলা যে কোনো কীটনাশক প্রয়োগ করতে পারবেন। আর অনুখাদ্য যখন একটানা বৃষ্টিপাত হবে তখন আপনাকে গাছে অনুখাদ্য স্প্রে না করলেও চলবে, কারণ বৃষ্টির মধ্যেই অনেক ধরনের পুষ্টিমৌল থাকে। তো ছোট গাছের ক্ষেত্রে অনুখাদ্য এই সময় স্প্রে করা কোনো প্রয়োজন নেই। তবে যদি আপনার কাছে ফুল থাকে তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের বারবার বলতাম যে একবার হলেও অন্তত অনুখাদ্য স্প্রে করবেন। তো এই বৃষ্টির মধ্যে যখন একটানা বৃষ্টি থাকে তার মাঝখানে আপনাকে অনুখাদ্য স্প্রে করার প্রয়োজন নেই। যখন দেখবেন যে বৃষ্টিপাত কমে গিয়েছে, এক দুদিন এক দুদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে না, সেই সময় আপনি অবশ্যই একবার অনুখাদ্য স্প্রে করে দিবেন। যখন ফুলের সাইজ এরকম থাকবে, অর্থাৎ চার থেকে পাঁচ দিন যখন ফুলের সাইজ এরকম অবস্থায় চলে আসবে তখন আপনারা অনুখাদ্য স্প্রে করবেন। এই যে ফুল দুটোকে খেয়াল করুন, এই দুটো ফুল কিন্তু আজকে ফুটবে না, তবে আগামীকাল বা আগামী পরশু এই ফুল দুটো ফুটার সম্ভাবনা রয়েছে। তো যদি আগামীকাল বা আগামী পরশু এই ফুলটি যখন ফুটবে, ফুল সাধারণত বিকেলবেলা থেকে ফুটতে আরম্ভ করে, তখন যদি দেখি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা হচ্ছে বা বৃষ্টি হতে পারে, তখন আমরা এই ফুলগুলোকে ঢেকে রাখবো প্লাস্টিক দিয়ে। যখন রাতের বেলায় আমরা সুযোগ পাবো, বৃষ্টি যখন থাকবে না, তখন আমরা পলিনেশন করে দেব। পলিনেশন করে দেওয়ার পর যদি দেখি যে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন পলিনেশন করার পর আবার এই ফুলটিকে ঢেকে রাখবো। পরের দিন সকালবেলা যদি বৃষ্টি না থাকে প্লাস্টিকটি খুলে দেব, আর যদি বৃষ্টি থাকে তাহলে আর একটু কিছু সময় অপেক্ষা করব। পরের দিন দুপুরবেলার পর আমরা প্লাস্টিকটি খুলে ফেলে দিতে পারবো, কারণ ততক্ষণে আমাদের ফুল নিচের দিকে হেলে পড়বে। কারণ এই ফুল কেবলমাত্র একটি রাতের জন্য ফোটে, পরের দিন সকাল হওয়ার পর ধীরে ধীরে ফুলগুলো আস উপরের দিকে মুখ করে থাকবে না, তখন আস্তে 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 এইরকম ভাবে নেতিয়ে পড়বে। যখন এর মুখটা নিচের দিকে চলে যাবে তখন আর আমাকে একে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখার প্রয়োজন নেই, কারণ তখন বৃষ্টির জল পড়লেও এই ফুলের ভিতরে সেই জল প্রবেশ করার কোনো সম্ভাবনা থাকে না।
তো কেন আমি এই ফুলগুলোকে বৃষ্টির সময় ঢেকে রাখার কথা বলছি? যে কোনো দিন নয়, যেদিন এই ফুলগুলো ফুটবে কেবলমাত্র সেই দিন। কারণ এই ফুলের ভিতরে যদি বৃষ্টির ফোঁটা বা বৃষ্টির জল পড়ে তখন ফুলগুলো পচে যেতে পারে, আর ফুল পচে গেলে ফুল থেকে কিন্তু ফল হবে না। এই কারণে যেদিন ফুলগুলো ফুটবে অবশ্যই আপনারা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবেন। এবার দর্শক বন্ধুরা, আপনাদের মনে মনে একটি প্রশ্ন জাগতে পারে যে যদি গাছের মধ্যে পাকা ফল থাকে বা অন্যান্য যে কাঁচা ফলগুলো থাকে, বৃষ্টির সময় সেগুলোকে কি ঢেকে রাখার প্রয়োজন আছে? কাঁচা ফলকে ঢাকার কোনো প্রয়োজন নেই। যদি আপনার ফল এইরকম পেকে যায়, তার মাথাগুলো এরকম ফাটল ধরার মতো অবস্থায় হয়, আপনার যদি মনে হয় যে আপনি সেদিন এই ফলগুলোকে হারভেস্ট করবেন না, তাহলে ফলটিকে ঢেকে রাখতে পারেন। কিন্তু আমি আপনাদের বলবো, যখন বৃষ্টিপাত একটানা হতে শুরু করবে তখন আপনাদের এতটুকু পরিপক্ক ফল হওয়ার জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। মোটামুটি একটু ফলগুলো পাকতে পাকার পরিস্থিতি হয়ে থাকলে আপনারা অবশ্যই হারভেস্ট করে নেবেন। কারণ একটানা বৃষ্টিপাতে যদি এই ফলগুলো বাইরে থাকে তাহলে পাকা ফলগুলোর মধ্যে জল কোনো মতো প্রবেশ করে এই ফলগুলো পচে যেতে পারে, আর ফলের মিষ্টত্বতা অনেকটাই কমে যায়। তাই আমি এই ফলটি কিন্তু বৃষ্টির কয়েকদিন আগেই হারভেস্ট করে রেখেছিলাম, ঘরের মধ্যে ছিল, সেই ঘর থেকে আমি এটা নিয়ে এসেছি। এই রকম পাকা ফল যদি বৃষ্টির মধ্যে ভিজতে থাকে তাহলে ফলটি পচে যেতে পারে, আর এই ফলের মিষ্টত্বতা অনেকটাই কমে যায়। তাই আপনারা সময় মতো ফলগুলোকে হারভেস্ট করে রাখবেন, তাহলে দেখবেন ফলের মিষ্টত্ব অনেকটাই বজায় থাকবে, খেতে ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, অন্তিম যে বিষয়টির উপর আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে, এই বর্ষাকালে মাঝে মাঝে হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসে। ঝড় বৃষ্টির সময় আমার এই রকম টবগুলো হেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনাদের যাদের ছাদ বাগানের মধ্যে এই গাছগুলো লাগানো আছে, টবে ড্রাগন গাছ যদি ছাদ বাগানে লাগানো থাকে আর যদি হঠাৎ করে ঝড় বৃষ্টি আসে তাহলে টব সহ গাছগুলো উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন আমাদের কিন্তু বিরাট ক্ষতি হয়ে যায়, আমাদের অনেক ডালপালা ভেঙে যায়। আমার এই যে এখানে ডালপালাগুলো ভেঙে গিয়েছিল, এখানে আরো কিছু ডাল ছিল, ওই গাছটিকে খেয়াল করুন, ওই গাছের মধ্যে তিন চারটি করে ডাল ভেঙে গিয়েছে। তো টবের মধ্যে গাছ থাকলে আমাদের অবশ্যই কোনো শক্ত সাপোর্ট দিয়ে বেঁধে রাখতে হবে। আমি এই পিলার থেকে এই পিলারের মধ্যে একটি বাঁশ দিয়ে সমস্ত টবগুলোকে দেখুন শক্ত করে বেঁধে রেখেছি, এগুলো আর কোনো দিকে হেলে পড়ার সম্ভাবনা নেই। তো আপনারাও অবশ্যই কোনো না কোনো সাপোর্ট দিয়ে সমস্ত টবগুলোকে যে কোনো একটি জায়গায় সাপোর্ট দিয়ে শক্ত করে বেঁধে রাখবেন, যাতে আপনার এলাকাতে যদি হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসে টবগুলো যাতে হেলে না পড়ে যায়। কারণ এই ড্রাগন গাছের ডালগুলো যদি হেলে পড়ে যায় ভেঙে যেতে পারে, আর এই পুরনো ডালগুলো যদি ভেঙে যায় তাহলে আপনার ফল কোন ডালগুলোতে আসবে? নতুন কচি ডালগুলোতে তো ফল আসবে না, আর একবার হেলে পড়ে গেলে এই কচি ডাল তো আরো সবার আগে ভাঙবে। তাই গাছের সত্যি সত্যি বিরাট অনেক ক্ষতি হয়ে যায়। তাই আপনি আগে থাকতেই সাবধান হন। আপনার সমস্ত গাছগুলোকে অবশ্যই কোনো শক্ত পিলারের সাথে বা শক্ত খুঁটি দিয়ে টবগুলোকে বেঁধে রাখুন, যাতে আপনার গাছগুলো কখনোই ঝড় বৃষ্টিতে হেলে পড়ে না যায়। তো এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট ড্রাগন ফলের গাছ। ফলের এই গাছের ফুলের সাইজ দেখে আন্দাজই করা যাচ্ছে যে ফলগুলো অনেকটাই বেশ বড় হবে। এটি আরো তিন চার দিন লাগবে ফুলটি ফুটতে। ওইখানে একটি ফল সেট হয়ে গিয়েছে অলরেডি, এই যে দেখুন এই ফলটি অলরেডি সেট হয়ে গিয়েছে। তো আমার কাছে বিভিন্ন প্রকার ড্রাগন গাছের চারা পাওয়া যাচ্ছে। আপনারা যদি আমার মাধ্যম থেকে চারা সংগ্রহ করতে চান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দর্শক বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।